প্রতিটি মহান পুরুষের পিছনে প্রায়শই একজন মহিলা থাকে। আজ আমরা আল কূদুস বিজয়ী মহাবীর সুলতান সালাউদ্দিন আইয়ুবীর স্ত্রী শামসা হাতুনের জীবনী নিয়ে আলোচনা করব, যাকে কুদুস ফাতেহি সালাউদ্দিন আইয়ুবী সিরিজের দ্বিতীয় সিজনে এবং প্রথম পর্বে আপনারা একজন গোলাম হিসেবে দেখেছেন, যে মিশরের কায়রোতে লোকসঙ্গীত গায়। কিন্তু ইতিহাসে শামসা হাতুন সম্পর্কে কি বলে জানতে হলে সাবস্ক্রাইব করে ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। শামসা হাতুন রাজকীয় প্যালেসে জন্মায়নি, তবুও সে যাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল তাদের চোখে এক সুলতানা হয়ে উঠেছিলেন। তিনি একটি সম্মানজনক পরিবার থেকে এসেছিলেন, কিন্তু তাকে অমর করে তোলে তার বংশ পরিচয় নয়, এটি ছিল তার যোগ্যতা ও বুদ্ধিমত্তা। তবে তিনি একজন গোলাম ছিলেন না, কিন্তু সিরিজে দেখানো হয়েছে যে শামসা হাতুন একজন গোলাম। যখন সালাউদ্দিন আইয়ুবীকে বন্দী করে মিশরে নিয়ে যাওয়া হয়, তখন কুখ্যাত শিয়া উজির দিরগামের প্রাসাদে শামসার সাথে সালাউদ্দিনের দেখা হয় এবং তিনি প্রথম সালাউদ্দিনের দৃষ্টি আকর্ষণ করেছিলেন এমন এক সময়ে যখন মধ্যপ্রাচ্য ছিল অস্থির, যেখানে জোটগুলো মরুভূমির বাতাসের মতো ভঙ্গুর। এছাড়া তাদের মধ্যে প্রেমের সম্পর্ক সৃষ্টি হয়। কিন্তু ঐতিহাসিকরা বলেছেন যে শামসার সাথে সালাউদ্দিন আইয়ুবীর বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পূর্বে প্রেমের সম্পর্ক ছিল না, কারণ তাদের দুজনের বিয়েটা রাজনৈতিক কারণে হয়েছিল। আর এই শামসা হাতুন সম্পর্কে বিস্তারিতভাবে ইতিহাসে কোনো তথ্য নেই, কারণ সালাউদ্দিন আইয়ুবীর ব্যক্তিগত জীবনের চেয়ে তার রাষ্ট্রীয় সামরিক জীবন নিয়ে ইতিহাসে বেশি চর্চা হয়েছে। তাই তার দ্বিতীয় স্ত্রী শামসা সম্পর্কে বিস্তারিত তথ্য ইতিহাসে নেই বললেই চলে। শামসা হাতুনের গল্প বিশ্বস্ততা এবং বুদ্ধিভিত্তিক শক্তির প্রতি একটি প্রমাণ। কিন্তু যদি বলি এমন আরও একটি শক্তি রয়েছে যা আপনার জীবনযাত্রার গতিপথ পরিবর্তন করতে পারে, এমন কিছু যা সবচেয়ে বেশি শক্তিশালী, এবং এটি হলো সদা সর্বদা সত্য কথা বলা, আল্লাহ পাক ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলা। আপনি কি জানতে চান কিভাবে ছোট ধারাবাহিক কাজগুলি বিশাল সফলতার দিকে নিয়ে যেতে পারে? জানতে হলে পরবর্তী ভিডিওতে ক্লিক করুন। আশা করি আপনি এটি মিস করতে চাইবেন না। আল্লাহ হাফেজ।